হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঁয়ষট্টি থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। পঁয়ষট্টি পৃষ্ঠার প্রথমে একটি ছক দেওয়া রয়েছে, তার উপরে লেখা আছে কিভাবে বাল্যবিবাহ রোধ করব। শিক্ষক কিছু কাজের নির্দেশনা দেবেন, সেই অনুযায়ী এই বিয়ে বন্ধ করার উপায় ভেবে নিচের ছকে লিখি। বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ যেভাবে রোধ করবো। তো এই ছকটির অ্যান্সারটি আমরা দেখে নিই। বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ কি যেভাবে রোধ করব, এক নম্বর দিয়েছি যে ট্রিপল নাইনে যোগাযোগ করব। দুই, বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জানাবো। তারপরে বলা হচ্ছে তিন নম্বর হচ্ছে উপজেলা শিক্ষা অফিসার কিংবা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে জানাবো। চার, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তাকে জানাবো। পাঁচ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও উপজেলা সমাজ সেবা কর্মকর্তাকে জানাবো। তারপরে এখানে বলা হচ্ছে বাল্যবিবাহ রোধে বাংলাদেশে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো অনুযায়ী একটা কথা কিছু কথা লেখা আছে এবং কৈশোরে আনন্দ উদযাপন নিয়ে কিছু বিষয় লেখা আছে, এগুলো কিন্তু তোমরা নিজেরা পড়ে নেবে। তারপরে এখানে কিছু কথা লেখা আছে সুন্দর কৈশোরের জন্য সামাজিক সচেতনতা, এটাও তোমরা পড়ে নেবে। আমি ছক থেকে আলোচনা করব। সামাজিক সচেতনতায় আমার লিফলেট ও পোস্টার। তো চলো এর অ্যান্সারটি আমরা দেখে নিই। সামাজিক সচেতনতায় আমার লিফলেট ও পোস্টার। আমার লিফলেটটি আমি এমন আঁকিয়েছি, মাদককে না বলি মাদককে না বলি আনন্দে পথ চলি। তো এখানে আমি একটি মাদকের ছবি দিয়ে দিয়েছি, যেটাকে আমি এইভাবে দিয়েছি, মানে এই মাদককে অপ মাদককে মাদক ব্যবহার করতে না বলা হচ্ছে এমন একটি ছবি এখানে এঁকে দিয়েছি। তো আমার লিফলেটটা এমন, তোমরা এখানে অন্যান্য কথাও লিখতে পারো। আচ্ছা, তারপরে আমি একটি পোস্টার বানিয়েছি যেখানে আছে স্বাস্থ্য সুরক্ষা বিশ্ব সামাজিক সচেতনতা। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা বিশ্ব সামাজিক সচেতনতা, এক নম্বর লিখেছি সুস্থ থাকতে সামাজিক সচেতনতা অপরিহার্য। দুই নম্বর লিখেছি এসো সবাই হাত ধরি দেশ গড়ার পথ চলি, পথ পণ করি। আচ্ছা, তিন নম্বর বলা তিন নম্বর লিখেছি মাদককে না বলি আনন্দে পথ চলি। চার নম্বর সামাজিক সচেতনতা মেনে চলো সুস্থ সুন্দর জীবন গড়ো। আর এখানে দুইটা ছবি তোমরা মেরে দেবে পোস্টারে। তোমরা কিন্তু এছাড়াও বিভিন্ন উপায়ে পোস্টার লিখতে পারো বা উপস্থাপন করতে পারো। এরপর বলা হয়েছে মূল্যায়নের ছক। আমার অগ্রগতি আমার অর্জন। নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমার অগ্রগতি সম্পর্কে আমি ধারণা লাভ করব।
আমি নিজে আমাকে উৎসাহ দেব এবং কোথায় আরো ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। আমার অভিভাবক ও শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন। কি ভালো করেছি এবং আরো কিভাবে আরো ভালো করতে পারি সেই উপায় জানাবেন। এর মাধ্যমে আমাদের অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দেবেন। কিভাবে এবং কেন কোন ক্ষেত্রে আরো ভালো করতে পারি সেই উপায় জানাবেন। ছক এক, আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ। তো এখানে ছক একটি আমরা এখন পূরণ করব। আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ। এখানে নিজের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। শ্রেণীকক্ষে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীর সাথে শ্রদ্ধাশীল আচরণ। আমি অন্যদের সাথে শ্রদ্ধাশীল আচরণ করেছি। শ্রেণী কাজে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে সম্পর্কের প্রতি সচেতনতা ও গুরুত্ব। অন্য শিক্ষার্থীদের সাথে সচেতনতা ও গুরুত্ব সম্পর্কে গুরুত্ব সম্পর্কের প্রতি প্রকাশ করেছি। বইয়ের সম্পাদিত কাজের মান অনুশীলন, এটা কিন্তু শিক্ষক শিক্ষকের মতো করে দেবে। তারপরে যে শিক্ষকের মন্তব্য, শিক্ষার্থী এবং মন্তব্য যথাযথ হয়েছে। শিক্ষার্থীর মন্তব্য এক্ষেত্রে সঠিক হয়েছে। আচ্ছা, তারপরে ছকে বলা হয়েছে কৈশোরের চ্যালেঞ্জ মোকাবেলায় আমার চর্চা। তো এই অ্যান্সারটি আমরা এখন দেখব। কৈশোরের চ্যালেঞ্জ মোকাবেলা সংক্রান্ত পরিকল্পনা যথার্থতা, এক্ষেত্রে যথার্থ যথার্থতা প্রকাশ করেছি। কৈশোরের চ্যালেঞ্জ মোকাবেলা সংক্রান্ত চর্চাগুলো জার্নালে লিপিবদ্ধকরণ, চর্চাগুলো জার্নালে লিপিবদ্ধকরণ লিপিবদ্ধ করেছি। সহপাঠীদের কৈশোরের চ্যালেঞ্জ মোকাবেলায় আমার সহায়তা ও বা ভূমিকা, এক্ষেত্রে আমি সাহায্য করার চেষ্টা করেছি। শিক্ষকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য, শিক্ষার্থীর মন্তব্যটি সঠিক। শিক্ষার্থীর কাজটি সন্তোষজনক। শিক্ষার্থীর মন্তব্য সঠিক হয়েছে। সো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলের কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।